আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা। আসলে আমরা বাঙালি জাতি, বাঙালি জাতি আসলেই জোচ্চোর, বদমাস, দালাল, ভণ্ড। কেন এই কথাগুলো বলতেছি? আমি কাজের অফারগুলো দেই তো আইন না, মানে ফ্রিতে, ঘুষ ছাড়া, হাদিয়া মুক্ত। তো কিছু দালাল কি করে, নাম্বারগুলো কালেক্ট করে সেরা তাদের যে লোক আছে, তারা যে এই লোকের সাথে দেশ থেকে আনে, ঠিক আছে, আইনা কাজ দিতে পারে না, তো ওরা এই সুযোগটা নেয় আর কি। নিয়ে নাম্বারগুলো নিয়ে ওই লোকগুলোর ফোন দিয়ে বলে যে ভাই আমি আপনার এক হাজার টাকা দিতেছি, দুই হাজার টাকা দিতেছি, ঠিক আছে, আপনি লোকটা কাজে নেন, সমস্যা নাই, না পারলে কাজ টাজ বুঝাই দিবেন। মানে অনেক ধরনের ধ্যান ত্যান শুরু করে আর কি। এখন কি বলবো ভাই, আমরা জাতি হিসাবে কি আসলে এত জঘন্য? সবার কাছে আমার প্রশ্ন, ভালো কাজ মানুষে কীভাবে করবে, কিভাবে দেবো মানুষকে কাজ, যদি এরকম দালালদের চক্রের মধ্যে পড়ে থাকে, সিন্ডিকেটের মধ্যে পড়ে থাকে। তাই এখন নির্ণয় নিয়েছি একটা আইডিয়া, আমি নাম্বার শুধু আমার কাছেই রাখবো, আমাকে কল দেবে সবাই, আমি আমার কাছে নাম্বার সিক্রেটভাবে রেখে দেবো, কোনো প্রুফ টুফ দেবো না, ঠিক আছে? যার কাজ লাগবে সে আমার থেকে নেবে।